অস্থির লেভেলের ফটো এডিটিং, আপনি ওয়ান ক্লিকে এরকম অস্থির ফটো এডিটিং করে ফেলতে পারবেন। তো অনেকেই জানে না এরকম ফটো কিভাবে এডিটিং করবেন। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব সহজ মাধ্যমে যে আপনি ওয়ান ক্লিকে এরকম ফটো এডিটিং করতে পারবেন। তো আপনি আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোমটি সিলেক্ট করে নিলাম। এরপর সার্চ আইকনে ক্লিক করে এখানে আপনারা লিখে দিবেন gemini ai, ঠিক আছে। তো gemini ai লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে অফিসিয়াল একটি ওয়েবসাইট এখানে শো করবে। তো এই ওয়েবসাইটের ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। যারা নতুন তারা উপরে সাইন ইন অপশনে ক্লিক করে আপনার যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা অ্যাক্টিভ করে নেবেন। এরপরে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা নিচে দেখতে পারবেন প্লাস আইকন। এরপরে আপনি মিডিয়া অপশনে ক্লিক করে আপনাদের সরাসরি গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে আপনাদের একটি নর্মাল ফটো সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আপনাদের সামনে একটি নর্মাল ফটো আমি একটি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখানে আপনার টেক্সট প্রয়োজন হবে, কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনার টেক্সটটি কপি করে পেস্ট করে দেওয়ার পরে আপনি এখানে অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের পছন্দের মতো আপনার একটি ফটো কিন্তু এখানে তৈরি করে দেবে। তো এখান থেকে আপনারা ফটোটি দেখলেই কিন্তু অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে হয়ে গেল। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসাধারণ কিন্তু ফটো একটি এডিটিং করে দিয়েছে। এখন ফটোটির ওপরে ক্লিক করে আপনি এখানে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক একটি আমাদের ভিডিও বানানোর জন্য উৎসাহ তৈরি করে দেয়। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।